আফ্রিকা থেকে, ইথিওপিয়া থেকে একজন গোলাম মক্কার ভিতরে এসেছিল। এই গোলামের নাম হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের মনিব ছিল উমাইয়া ইবনে খালফ। এই উমাইয়ার বাড়িতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিলেন। একদিন উমাইয়া তাকে বলল, দেখো, আমার বাড়িতে আগামী কালকে মেহমান আসবে, এই মেহমান যখন আসবে এই জন্য তোমাকে আমি কিছু আটা পিসার জন্য দিচ্ছি, এই আটাগুলো পিসবে। ওই দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে প্রচন্ড জ্বর। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10 কেজি গম দিয়ে বলল, এই 10 কেজি গম তুমি পিসবে, তুমি যদি এই 10 কেজি পিষে না দিতে পারো তাহলে তোমার কিন্তু খবর আছে, তোমার কিন্তু নির্যাতন, তোমার কিন্তু মায়ের হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড জ্বর, কি করবেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? 2-3 কেজি আটা পিষলেন, পিসার পরে আর পারতেছে না, শরীরটা থরথর করে কাঁপতেছে। ঘটনাটা শুনেন, তারা ইসলামের জন্য, দিনের জন্য কি পরিমাণ কষ্ট করেছে, সহ্য করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 2-3 কেজি যখন আটা পিষে দিয়েছে, উমাইয়া তখন বলছে, তোমাকে আমি 10 কেজি গম দিয়েছি, 10 কেজি না পিষে তুমি 2-3 কেজি পিঠে পিষেছ, সুতরাং আজকে তোমার পিঠের চামড়া থাকবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শোয়াই দিয়ে চাবুক আঘাত করতে লাগলো। প্রচন্ড জ্বর, শরীরটা কাঁপতেছে, আর এই জ্বরের শরীরে তাকে প্রচন্ড ধরে প্রহার করতেছে, মারতেছে। বেলাল কান্না করতেছে যে মনিব, আমি অসুস্থ, এই জন্য আমি আটা পিষতে পারি নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আমি তোমার ওই কথা শুনতে চাই না, তুমি আমার গোলাম, তোমাকে কাজ দিয়েছি, তুমি কেন কাজ শেষ করো নাই? আমার বাড়িতে মেহমান আসবে, আজকে আমি মেহমানকে কি খাবার দিব, সুতরাং তোমাকে আমি রাখতে চাই না, তুমি বের হয়ে যাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার না দিয়ে বের করে দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে গেলেন, রাস্তার ধারে একটা গাছের নিচে বসে আছে। কত মানুষ যায়, জিজ্ঞাসা করে, বেলাল কি হয়েছে? বলছে, আমার মনিব আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। প্রত্যেকটা মানুষ যায় যায়, কেউ সকলে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ তার খোঁজ খবর নেয় না, কেউ বলে না যে খেয়েছো কিনা। 3 দিন পরে ওই রাস্তা দিয়ে আমার আপনার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন কত দয়ার নবী, কত মায়ার নবী। বেলাল কিন্তু এখনো কিন্তু মুসলমান হয় নাই। বেলাল ওই গাছের নিচে বসে আছে। আবার আপনার প্রিয় নবী বলতেছেন, হে যুবক, তুমি এখানে বসে কি করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন যে দেখেন, আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চিনেন না। আমি 3 দিন যাবত এখানে বসে আছি, অনাহারে বসে আছি। কত মানুষ যায়, কেউ আমার খবর নেয় না, আপনি আমার খবর নিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের পাশে বসে গেলেন। বসে যাওয়ার পরে তার কথা শুনলেন, কি হয়েছে? বলল, আমার শরীরে প্রচন্ড জ্বর, আজ থেকে 3 দিন পর্যন্ত আমার শরীরে জ্বর। আমার মনিব আমাকে 10 কেজি গম পিসার জন্য দিয়েছে, আমি পারি নাই, এই জন্য আমার মনিব আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। 3 দিন পর্যন্ত এই গাছের নিচে বসে আছি, কেউ আজ পর্যন্ত খবর নিতে আসলো না। আপনি কে যে আমার খবর নিতে আসলেন বলেন তো? নবীজি কথাগুলো শোনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন বেলাল অত্যন্ত ক্ষুধার্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে। যখন বাড়ির দিকে চলে যাচ্ছে তখন কিন্তু বেলাল বলছেন, দেখেন আপনিও কিন্তু অন্য অন্য মানুষের মতোই, কারণ এতক্ষণ আমার কথাগুলো শুনলেন, শোনার পরে আপনিও চলে যাচ্ছেন, আপনিও তাদের মতন হয়ে গেলেন। নবীজি তার কথা না শুনে চলে গেলেন বাসার দিকে। বাসার মধ্যে যাওয়ার পরে আয়েশাকে ডাক দিয়ে বলছে, ও আমার বিবি আয়েশা, বাড়ির মধ্যে কোনো খাবার আছে নাকি বলো তো? আমি তো অত্যন্ত ক্ষুধার্ত, বলো বাড়ির মধ্যে কোনো খাবার আছে কিনা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্বামী আমার, বাড়ির মধ্যে কোনো কিছু নাই, তবে মাত্র একটা পিয়ালা অল্প একটু দুধ আছে আর দুইটা খুরমা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এক পিয়ালা দুধ নিয়ে আর দুইটা খুরমা নিয়ে দৌড় দিলেন বেলালের দিকে। বেলালের দিকে যখন দৌড় দিয়েছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও আমার স্বামী, আপনিও 3 দিন পর্যন্ত অনাহারে আছেন, আপনি এই দুধ নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বলছে, দেখো ওইখানে একটা গোলাম বসে আছে, 3 দিন যাবত কোনো খাবার খাই না, অসুস্থ জ্বর, আমি তার কাছে যাচ্ছি। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বললেন, আপনি তো 3 দিন যাবত পর্যন্ত কোনো খাবার খান নাই, আপনি কিন্তু ক্ষুধার্ত। তখন বললে, আমার চাইতে ওই ব্যক্তি বেশি ক্ষুধার্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত করে পাঠাইছি। কত দয়ার নবী, কত মায়ার নবী। বেলালের কাছে আসলেন, বেলালকে দুধ পান করালেন। বেলাল দুধ পান করলেন, খুরমা দুটা খাইলেন। খাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল চলো তোমার বাড়ি যাই, তোমার মুনিবের বাড়ি যাই, তোমার যে মুনিব, তোমার যে মালিক, সে মালিকের বাড়ি যাই, চলো যাই। বলছে, আমি তো অসুস্থ, কিভাবে আমি আটাগুলো পিসবো, চলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে নিয়ে চলে গেলেন। বেলালকে নিয়ে যাওয়ার পরে বেলালকে বলল, তুমি এখানে ঘুমাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদরটা বেলালকে দিয়ে দিলেন। বেলালকে চাদরকে আজ বেলালকে গায়ে গায়ে দিলেন। এরপরে বেলাল ঘুমাচ্ছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে আটাগুলো জাতা ঘুরাইতে যেতে বলেন সুবহানাল্লাহ। একজন গোলামের জন্য আমার আপনার নবী, তার নবী নিজে হাতে কি করতেছে, জাতা পিসতেছে, আটাগুলো পিসতেছে, এইভাবে পিসতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি প্রচন্ড জ্বরের কারণে আমি ঘুমিয়ে গেলাম। দেখলাম কিছুক্ষণ পরে আমার যখন ঘুম ভাঙলো, দেখলাম কত সুন্দর চেহারা, বড় বড় চুল, বাবরি চুল যে ঘেমে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামগুলো মনে হয় মণি মুক্তার টুকরার মতো টপ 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 করে পড়তেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি চাদরের ফুটা দিয়ে ছিঁড়া ছিঁড়া একটু ফুটা দিয়ে দেখতে পেলাম নবীজির মুখখানা চাঁদের মতো সুন্দর মুখ, এত মুখ সুন্দর আমি কোনোদিন দেখি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে গেলেন। তিনি বলতেছেন, আমি একজন গোলাম। কখনো বললেন না যে এই গোলাম তোমার জন্য আমি আজকে আটা পিসতেছি, তুমি ঘুমাচ্ছ, এই কথা বললেন না। তখন তিনি বলছেন যে হে আগন্তুক ব্যক্তি, আপনি কি, আপনার পরিচয় কি, মানান আপনি কে, আপনার পরিচয় কি, আপনার পরিচয় দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বেলাল, আমি আর কেউ না, আমি হচ্ছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি হচ্ছি শেষ নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অবশ্যই আপনি শেষ নবী হবেন, কারণ আপনার চরিত্র, আপনার ক্যারেক্টার, আপনার নেচার কোনো মানুষের এত সুন্দর হতে পারে না, পৃথিবীর কোনো মানুষের সুন্দর এত চরিত্র হতে পারে না, নিশ্চয়ই আপনি আল্লাহর নবী হবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে ধীরে ধীরে নবীজির কাছে চলে গেলেন। যাওয়ার পরে নবীজির হাত দুটা ধরে হাতের মধ্যে চুম্বন দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইথিওপিয়ার একজন গোলাম, আমার কেউ নেই, বাবা নেই, মা নেই, আমার গোলাম, আমি গোলাম, আমার গোষ্ঠী সকলেই গোলাম। এই গোলামের জন্য এত কষ্ট করতেছেন, আপনার হাতে ঘন্টা পড়ে গিয়েছে, এই গোলামের জন্য এত কষ্ট করতেছেন, আমি এখনই ঘোষণা দিচ্ছি। সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কি করেছেন দেখে, যখন তার মনিব জানতে পারলো যে বেলাল ইসলাম গ্রহণ করেছে, তার মনিব উমাইয়া বলল, বেলাল, তুমি মুহাম্মাদের কালামা ছেড়ে দাও, নাহলে তোমার কিন্তু প্রচন্ড শাস্তি হবে। বেলাল বলছে, আমি এক আল্লাহর উপরে ঈমান এনেছি, সে আল্লাহর প্রতি ঈমান এনেছি, পৃথিবীর কেউ আমার এই ঈমান কেড়ে নিতে পারবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, উমাইয়া তাকে পাগলা ঘোড়ার পিছনে বেঁধে দিয়ে তাকে পুরা মরুভূমির ভিতরে ঘোড়া তাড়াই দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরা মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর উপরে ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানতেছে, টানতে টানতে পুরা শরীরে রক্তাক্ত হয়ে যাচ্ছে। তবুও বলছে, বেলাল তুমি ছেড়ে দাও, মুহাম্মদের কালেমা ছেড়ে দাও। বেলালকে বলছে, না, আমি মুহাম্মদের কালেমা ছাড়বো না, যেহেতু একবার ইসলাম গ্রহণ করেছি আর কখনো দ্বিতীয়বার তোমার কথা শুনবো না। এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড উত্তপ্ত বালুর উপরে শোয়াইয়া দিলেন। বিশাল বড় একটা পাথর তার বুকের উপরে দিয়ে দিল। বেলালকে বলল, বেলাল, তোমাকে এখনো তোমার সময় আছে, মুহাম্মদের কালেমা ছেড়ে দাও। বেলাল খালি বলে, আহাদ আহাদ আহাদ। আমি যে সূরা তেলাওয়াত করেছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। বেলাল বলছে, আহাদ আহাদ, আল্লাহ এক, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আমি আর কখনো আল্লাহ ছাড়া অন্য কারোর উপর ঈমান আনতে পারি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত প্রচন্ড কালো হাবশি বেলাল, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য এত পরিমাণ নির্যাতন সহ্য করেছি। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করেছেন আমার আপনার নবী। কেন? একজন হাবশি গোলাম, ঠোঁটগুলো মোটা মোটা, একদম কালো কুৎসিত, হাড়ির কালি যেরকম তার চেয়ে কালো, একদম নিগ্রো কালো। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত হয়েছে ইসলাম গ্রহণ করার কারণে, নবীকে মহব্বত আর ভালোবাসার কারণে। জান্নাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে থাকবে, নবীজি ঘোড়ার উপরে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রাত্রিতে গেলেন, বেলালকে বলছে, বেলাল তোমাকে দেখলাম তোমার জুতার আওয়াজ, জান্নাতের ভিতরে তোমার জুতার আওয়াজ। বেলাল কি আমল করো বেলাল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা মাত্র আমল করি, সেটা হলো যখন আমার উজু চলে যায় উজু করি, উজু করার পরে দুই রাকাত নামাজ আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জন্য তোমার আমি জুতার আওয়াজ শুনতে পেলাম জান্নাতের ভিতরে। বেলালের মর্যাদা বাড়াই দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। কিরণ জন্য? নবীজিকে ভালোবাসার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার কারণে।